কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কি উত্তর দেয়? কেন পিতা আদম মা হাওয়া তারা তো বাপ মানে তারাই তো প্রথম। কি উত্তর দেবে? কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে? আরো কি লিখছে দেখো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, বাবা কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর আমরা এই দুনিয়াতে আমরা আদম সন্তান, আমরা ছেলে হই মেয়ে হই যে হই না কেন, আমরা অনেক মানুষ এই দুনিয়াতে অহংকার করি, কিন্তু এই অহংকারী ব্যক্তিকে, অহংকারী পুরুষকে, অহংকারী নারীকে আল্লাহ পাক পছন্দ করে না। কেউ কি করে? টাকা পয়সার অহংকার করে, কেউ রূপের অহংকার করে, কেউ ক্ষমতার অহংকার করে। এই অহংকার করেছিল সব থেকে প্রথম ইবলিস শয়তান। পিতা আদমকে যখন মাটি দিয়ে সৃষ্টি করা হলো, ওই মাটির পুতুলকে আল্লাহ পাক হুকুম করলো সকল ফেরেশতাদের, এই আমার ফেরেশতারা তোমরা মাটির আদমকে সিজদা করে নাও। কিন্তু সেই দিন ওই পিতা আদমকে সকলকে সিজদা করার হুকুম করলো, সকলে সিজদা করলো, কিন্তু একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই ফারিস্তা যখন সর্দার সে কেন সিজদা করলো না, তাই তার প্রতি লালত ফেলে দিল। কিন্তু কেন এই আজাজিলটা আসলে কে? এই দুনিয়াতে আল্লাহ পাক আদম জাতকে সৃষ্টি করার আগে জিন জাতকে সৃষ্টি করলেন তার ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি, এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো তোমরা জিন জাতকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। তাদের মধ্যে ছোট্ট একটা বাচ্চা রয়ে গেল বেঁচে। সেই বাচ্চাটাকে ফারিস্তারা লালন পালন করতে লাগলো। সেই বাচ্চাটা ইবাদত করতে করতে 6 লক্ষ বছর ধরে ইবাদত করলো। করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে অহংকারটা প্রথম রয়ে গেল, আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? অর্থাৎ এই দুনিয়াতে যারা অহংকারী, মনে করবেন আপনার আশেপাশে যারা অহংকার করে, মনে করবেন এরা ওই ইবলিশ শয়তানের সঙ্গে কোনো সম্পর্ক আছে। কবি সেই সম্পর্কে, কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে বলে গেল খোদা আদমের মায়ায়, আমি জিন জাত তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।